তুই শুধু অভিনয় করতি ভালোবাসার, আর আমি বুঝিনি ভালোবাসা মুখে বলা যায়, কিন্তু অনুভব করে বাঁচা যায় না সবার পক্ষে। তোর এক একটা ভালোবাসা ছিল সংলাপ, আর আমার প্রতিটা ভালোবাসা ছিল শপথ। তুই প্রতিদিন আমার চোখে তাকিয়ে মিথ্যা বলতি, আমি সেই মিথ্যাকে সত্যি ভেবে নিজেকে উজাড় করে দিতাম। আমি ভাবতাম তুইও আমায় ভালোবাসিস, ঠিক যেমন করে আমি তোকে ভালোবাসি। কিন্তু তুই ভালোবাসিস না আমাকে, তুই ভালোবাসিস আমার ভালোবাসা পাওয়ার অনুভূতিটাকে। একটা সময় মনে হতো তোর হাসির কারণ হতে পেরে আমি ভাগ্যবান। আজ বুঝি আমি ছিলাম তোর একটা গেমের সময়ের খেলনা। তুই বলতিস তুই ছাড়া বাঁচতে পারবো না, আর আমি সেই কথাগুলোকে ধরে রেখে দিতাম বুকের পাঁজরের ভিতরে। আসলে তুই অভিনয় করতিস, তোর হাসি, তোর কষ্ট, তোর অভিমান সব ছিল সাজানো নাটক, আর আমি বুঝতে পারিনি। আমি ভেবেছিলাম আমরা একসাথে থাকবো, তুই ভেবেছিলি এই খেলাটা আর কতদিন টানা যায়। আমার দুঃখগুলো সত্যি ছিল, তোর চোখের জলগুলো ছিল নকল। আমার রাতগুলো ছিল জেগে থাকা কষ্টে, তোর রাতগুলো ছিল চেটে ব্যস্ত। আমি তো শুধু একটা জিনিস চাইতাম তোর কাছে, তুই থাকিস সত্যি হয়ে আমার কাছে। কিন্তু তুই থাকিস নি, তুই ছিলেই তোর অভিনয়ে ব্যস্ত, আর আমি বুঝতে পারিনি। আর কি বলবো, ভালো থাক।